বলেছিলাম না মা, তোমার মেয়েটা আসলে ওয়ার্থলেস। তুমি কখনো বিশ্বাস করনি। তোমার গর্ব ছিল মেয়ে তোমার বিএ পাস, এমএ পাস, এখন সে ইংরাজি শিক্ষিকা। তুমি সরকারি কর্মচারী খুঁজতে আমার বিয়ের জন্যে, কাউকে তোমার মনে ধরত না। তুমি বলতে সকলের কাছে গিয়ে তোমার মেয়ে এখন বড় স্কুলের দিদিমণি। তারপর যোগ্য মানুষের সঙ্গে আমার বিয়ে হলো। বছর ঘুরতেই তোমায় নাতির মুখ দেখালাম। আমার ওইটুকু ছেলেকে পাখি পড়া করে বলতে, মায়ের মতন বড় হোস তুই। আজ তুমিও নিশ্চয় খবর পেয়েছ, আমার ছেলেটা সকাল থেকে বসে আছে টিভির সামনে, দেখছে ওর মা ওয়ার্থলেস, জানতে পারছে ওর মা একজন ভুয়ো শিক্ষিকা। আমার একটা দক্ষিণ খোলা বারান্দার শখ ছিল, তাই তোমার জামাই আর আমি লোন করে একটা ছোট্ট বাড়ি কিনেছি। অনেকগুলো টাকা প্রতি মাসেই কেটে যায় স্যালারির থেকে। তোমার নিশ্চয় এখন বিশ্বাস হচ্ছে না, অথবা ভাবছ এসব শুধুই কথার কথা। কি জানি তুমি কেমন আছো। আজ তোমার ফোন পাইনি এখনো অবধি। মাধ্যমিকে অঙ্কে 78 পেয়ে কেঁদেছিলাম। তুমি অভয় দিতে প্র্যাকটিস করলেই নাকি 100-ই 100 পাওয়া যায়। আমি তোমার পাশে বসে রাত দিন পড়তাম। তুমি আজীবন আশাবাদী। তুমি বলো রাত পেরোলে একটা ঝলমলে দিন অপেক্ষা করছে। আমাকে কয়েকটা দিন তোমার ওই দেখবার চোখ দুটো দাও মা। ঘরে বাইরে এদেশের কোনায় কোনায় কান পাতলেই শুনতে পাচ্ছি আমি ওয়ার্থলেস। জানি না কোথায় তলিয়ে যাব। আমি যদি হেরে যাই, তুমি কিন্তু আমার জন্য লড়াই করো মা, রাজপথ অবরোধ করো। নাগরিক জীবনকে অত সহজেই স্বাভাবিক হতে দিও না।
তারিখ পে তারিখ আসবে আরও নতুন নতুন টালবাহানা। আমার জন্যে বেশি কিছু নয়, শুধু মিছিল করে একদিন ওদের জনজীবন স্তব্ধ করো।